এবং স্বাভাবিক মাত্রায় যে ইউরিক এসিড থাকে এটার কাজ আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ইউরিক এসিড।
আচ্ছা,
এবং গবেষণায় দেখা গেছে যে এই মাত্রার চেয়ে অনেক দিন যদি ইউরিক এসিড কম থাকে তাহলে ডিমেনশিয়ার মতো একটি ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার ইউরিক অ্যাসিডের মাত্রা যদি স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যায় তাহলেও গাউট বা গেঁটে বাতের মতো একটি রোগ হতে পারে।
ঘরে ঘরে ইউরিক অ্যাসিডের সমস্যা, ইউরিক এসিড নিয়ে হাজারো উদ্বেগ, হাজারো বিভ্রান্তি, হাজারো মিথ। ইউরিক এসিড বাড়লে কি কি সমস্যা হতে পারে, সর্বোপরি কি খাবো কি খাবো না, এ বিষয়ক সঠিক তথ্যের উত্তর আমরা জানব। আজকে আমরা পেয়েছি স্বনামধন্য রিউমাটোলজিস্ট, সদস্য বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি, বিশেষজ্ঞ খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার এম মাহমুদ হোসাইন স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ডক্টর আনন্দ, আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। স্যারের কাছে আমরা প্রথমেই জানব যে ইউরিক এসিড কি এবং ইউরিক এসিড কি শুধুই বেদনার বা যন্ত্রণার, না কি এর আদৌ শরীরে কোনো উপকারিতা আছে?
ধন্যবাদ আনন্দ একটি সুন্দর প্রশ্ন করার জন্য। আমরা যে খাবার খাই এই খাবারের মধ্যে পিউরিন থাকে এবং পিউরিনের এন্ড প্রোডাক্ট হচ্ছে ইউরিক এসিড।
আচ্ছা,
আমাদের শরীরে পুরুষ এবং মহিলার ইউরিক অ্যাসিডের মাত্রা পুরুষের ক্ষেত্রে 3.5 থেকে 7 মিলিগ্রাম পার ডেসিলিটার এবং মহিলাদের ক্ষেত্রে 2.5 থেকে 6 মিলিগ্রাম পার ডেসিলিটার। এবং স্বাভাবিক মাত্রায় যে ইউরিক এসিড থাকে এটার কাজ আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ইউরিক এসিড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং গবেষণায় দেখা গেছে যে এই মাত্রার চেয়ে অনেক দিন যদি ইউরিক এসিড কম থাকে তাহলে ডিমেনশিয়ার মতো একটি ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার ইউরিক অ্যাসিডের মাত্রা যদি স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যায় তাহলেও গাউট বা গেঁটে বাতের মতো একটি রোগ হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। তাহলে আমরা দেখলাম যে ইউরিক এসিড যে শুধুমাত্র যে খারাপ জিনিস তা না, একটা নির্দিষ্ট মাত্রায় ইউরিক এসিড কিন্তু আমাদের প্রয়োজন। এরপরে আমরা জানবো যে আমরা এই ইউরিক এসিড বাড়লে কি খাবো কি খাবো না, কিন্তু তার আগে আমরা একটু জেনে নিই যে ইউরিক কি কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে আমরা আমাদের ইউরিক অ্যাসিডের সমস্যা কিংবা ইউরিক এসিড বেড়েছে।
ইউরিক এসিড বাড়লে যে খুব বেশি সমস্যা হবে, সবার ক্ষেত্রে সমস্যা হবে সেরকমটি না। একটি টার্ম আছে অ্যাসিমটোমেটিক হাইপার ইউরেসেমিয়া, অর্থাৎ কোনো সিমটম থাকবে না পেশেন্টের, কিন্তু তার ইউরিক অ্যাসিড লেভেলটা সাধারণের চেয়ে বেশি থাকতে পারে। এবং আমাদের যে গবেষণা এবং যে গাইডলাইনগুলো এসছে, অ্যাসিমটোমেটিক হাইপার ইউরেসেমিয়ার ক্ষেত্রে আমাদের ওষুধ দিয়ে চিকিৎসা করার বা ওষুধ দিয়ে ইউরিক এসিড কমানোর কোনো ইন্ডিকেশন নেই।
যদি না সেই পেশেন্টের গাউট বা গেঁটে বাত হয়ে থাকে। গাউট বা গেঁটে বাত হচ্ছে আমাদের যখন ইউরিক অ্যাসিডটা স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যায়, তখন এইটা ক্রিস্টাল আকারে জমা হয়ে একটি জয়েন্টে, সবচেয়ে বেশি হয় পায়ের বুড়ো আঙুলে জমা হয় এবং রোগীর ক্ষেত্রে তীব্র ব্যথা হয়। এই তীব্র ব্যথা হয়ে ফুলে যাওয়াকেই গাউট বলে।
ধন্যবাদ স্যারকে। স্যার, আমাদের দর্শক বন্ধুরা যে বিষয়টা জানার জন্য অধীরে আগ্রহ করছে যে ইউরিক এসিড বাড়লে আমরা কি খাবো আর কি খাবো না, এই বিষয়ক সঠিক তথ্য আমরা আসলে জানতে চাচ্ছি।
আসলে ইউরিক অ্যাসিডের খাবার নিয়ে আমাদের সমাজে অনেকগুলি কুসংস্কার চলে আসছে এবং আমাদের সাধারণত দেখা যায় যে কোনো গিরা ব্যথা নিয়ে ডাক্তার সাহেবের কাছে গেলে ইউরিক অ্যাসিড পরীক্ষাটা করা হয়, বা অনেক সময় রোগীরা নিজেরাই গিয়ে কোনো একটা ল্যাব থেকে ইউরিক অ্যাসিড পরীক্ষা করে ফেলে এবং যখনই দেখে এটা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি, তখনই তারা বিভিন্ন ওষুধ খাওয়া শুরু করে। আসলে এটি ঠিক না। আসলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হলেই যে গাউট রোগ এরকম না। ইউরিক অ্যাসিডের খাবারের ক্ষেত্রে আমাদের কয়েকটা খাবারকে একদমই পরিহার করতে হবে। এই পরিহারকৃত খাবারের মধ্যে প্রথমেই আছে অর্গান মিট, অর্থাৎ গরু বা খাসির কলিজা, মগজ, গুর্দা এগুলো আমরা খাবো না। তার সাথে সামুদ্রিক মাছ, যদিও আমাদের দেশে সামুদ্রিক মাছ খাওয়ার প্রচলনটা কম, এই সামুদ্রিক মাছটাও আমাদের পরিহার করতে হবে, বিশেষ করে সার্ডিন, শেলফিশ এগুলো আমাদের পরিহার করতে হবে। অ্যালকোহলের মাত্রাটা কমিয়ে দিতে হবে বা পরিহার করতে হবে, বিশেষ করে বিয়ারটা যেন আমরা না খাই। আর একটা সুইট অ্যান্ড বেভারেজ, যেগুলো আমাদের সুইট সফট ড্রিঙ্কস যেমন কোলা, এইগুলো আমরা একদমই পরিহার করব। আর কিছু কিছু খাবারের মাত্রা আমাদের পরিমিত করে ফেলতে হবে, যেমন লাল মাংস, গরু বা খাসির মাংস আমাদের মাত্রাটা অনেকখানি কমিয়ে আনতে হবে। তার সাথে সাথে আমাদের ফ্রুট জুস, যদি চিনি মিশ্রিত ফ্রুট জুসগুলোও অনেকখানি কমিয়ে ফেলতে হবে। এবং আমরা কিছু খাবারকে উৎসাহিত করব। উৎসাহিত করা খাবারগুলোর মধ্যে আছে সব ধরনের সবুজ শাক, তার সাথে ডিম খেতে পারবে, ডাল খেতে পারবে, এমনকি দুধ, গবেষণায় দেখা গেছে দুধ যদি লো ফ্যাট দুধ হয় সেটাও আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাকে বরঞ্চ কমাতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের অনেক ইন্টারনেটে অনেক বিভিন্ন রকম তথ্য ছড়িয়ে আছে যে আমরা সিম জাতীয় খাবার খেতে পারবো না, বিচি জাতীয় খাবার খেতে পারবো না, আমরা একটু পিচ্ছিল জাতীয় খাবার যেমন ভেন্ডি বা ঢেঁড়স জাতীয় খাবার খেতে পারবো না। আসলে সঠিক তথ্য কোনটি?
2020 সালে এসিআরের যে গাইডলাইন আসছে, এই ক্ষেত্রে বলা হয়েছে যে সব ধরনের সবুজ শাক খেতে পারবেন, সিম বা বিচি জাতীয় খাবার, অর্থাৎ উদ্ভিজ প্রোটিন থেকে যে পিউরিনটা আসে এটা আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা তেমন বাড়ায় না বা খুবই কম বাড়ায়। এই জন্যে সব ধরনের সবুজ শাক খেতে উৎসাহিত করা হয়েছে। সবুজ শাকের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এখানে ফাইবার থাকে, সুতরাং সবুজ শাক সব ধরনের, এটা সিম হোক, বাঁধাকপি হোক, ফুলকপি হোক, আমরা খেতে পারবো।
আরেকটি ভুল ধারণা ডাক্তার সাহেব এবং রোগীদের মধ্যে থাকে যে গাউট হলে আমরা ডাল খেতে পারবো না। আসলে ডাল খাওয়াতেও তেমন কোনো নিষেধ নেই, মুসুর ডাল, মুগ ডাল, সব ডালই আমরা খেতে পারবো। ডালের মধ্যে এটাও একটা উদ্ভিজ্জ প্রোটিন এবং এখানেও যে পিউরিন থাকে সেটা আমাদের শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রাকে তেমন বাড়ায় না।
ধন্যবাদ স্যারকে। তাহলে আপনারা দেখেন যে আমরা কিন্তু অনেক ভুল তথ্য, বিভ্রান্তিমূলক তথ্য কিন্তু আমরা জানি। আমরা এতদিন জানতাম যে ডাল, সিমজাতীয় খাবার, বীজজাতীয় খাবারে ক্ষতি হতে পারে, বাড়ায়। আসলে কিন্তু সেই তথ্যটা মোটেও সঠিক নয়। আমরা একটু স্যারের কাছ থেকে জানবো যে আমাদের এই যে ইউরিক এসিড যাদের অনেক বেড়ে গেছে, বিশেষত আমাদের কিডনি রুগীরা, কিডনি রুগীদের ক্ষেত্রে কি কোনো সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে কি না?
হ্যাঁ, কিডনি রোগীদের ক্ষেত্রে যদি ইউরিক এসিড বেড়ে যায় এবং সেক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে এবং ইউরিক এসিড কমায় এরকম জীবনযাত্রার মানকে এইভাবে করতে হবে যাতে ইউরিক এসিড কমে। যেমন তাদের ওজনটা কমিয়ে ফেলা, যেসব খাবারে ইউরিক এসিড বেশি আছে সেই সব খাবারগুলো পরিহার করা এবং অনেকগুলো আমরা ড্রাগস যেগুলো সরাসরি ইউরিক এসিড কমায় না কিন্তু ইউরিক এসিড কমাতে সাহায্য করে, যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা লোসার্টান পটাশিয়াম, এইগুলো আমরা দিতে পারি। সাথে স্ট্যাটিন জাতীয় ড্রাগ যেমন অ্যাট্রোভাস্ট্যাটিন আমাদের ইউরিক এসিড কমাতে সাহায্য করে। তারপরেও যদি পেশেন্টের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি বেড়ে যায় এবং একই সাথে গাউটের অ্যাটাক হয়, আমরা ইউরেট লোয়ারিং থেরাপি শুরু করতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার আমাদের যে ইউরিক এসিড যে আপনাদের রুগীরা, গাউটের রুগীরা যাদের বেড়ে গেছে, তারা কিভাবে কোন নিয়মকানুন ফলো করলে আমাদের রুগীরা ভালোভাবে থাকতে পারবে, একটু সংক্ষেপে যদি জানাতেন।
যদি পেশেন্টের গাউট হয়, অর্থাৎ একটি গিরায় তীব্র ব্যথা, এমন ব্যথা সে তার জীবনে এর আগে আর অনুভব করেনি, সাথে সাথে গিরাটি ফুলে যায় এবং লাল হয়, এটা সাধারণত সর্বোচ্চ ব্যথাতে পৌঁছায় 2 থেকে 6 ঘন্টার মধ্যে এবং আমরা চিকিৎসা দিই বা না দিই এটা 6 থেকে 10 দিনের মধ্যে অনেকাংশে কমে আসে ব্যথাটা। এই ধরনের সিমটম থাকে তাহলে আমরা রোগীকে ওই মুহূর্তে তাকে এই ব্যথা কমানোর ওষুধ দিব এবং এরকম ব্যথা যদি দুইবার হয় বছরে তাহলে আমাদের ইউরেট লোয়ারিং থেরাপি কিছু ড্রাগ আছে যেমন অ্যালোপিউরিনল এবং ফেবুক্সোস্ট্যাট, এইটা শুরু করতে পারি। তাছাড়াও যদি পেশেন্টের কিডনিতে কোনো সমস্যা থাকে, পেশেন্টের কোনো টফাই থাকে, গাউটি টফাই থাকে এবং পেশেন্টের এক্স রেতে যদি করে আমরা জয়েন্ট ডিস্ট্রাকশন দেখি, তাহলেও আমাদের একবারের অ্যাটাক হলেই আমাদের ইউরেট লোয়ারিং থেরাপি শুরু করতে হবে। তাছাড়া এইগুলোর সাথে জীবনযাত্রার মানও পরিবর্তন করতে হবে, যেমন পেশেন্টকে প্রতিদিন হাঁটতে হবে অ্যাটলিস্ট 30 মিনিট, তার ওজনটা কমাতে হবে, তার খাবার দাবারের মান আমরা আগেই যেভাবে বলেছি সেইভাবে খাবার গ্রহণ করতে হবে।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে তিনটা জিনিস করতে হবে। একটা হচ্ছে স্যাররা যে ওষুধগুলো, সেই ওষুধগুলো খেতে হবে, জীবনযাত্রা চেঞ্জ করতে হবে, আর আমাদের যে লাইফ স্টাইলে যে আমাদের খাবার, বিভিন্ন ধরনের খাবার, সেটা আমরা যেন একটু বেছে একটু খেতে হবে, আমরা একটু হাঁটাচলা করতে হবে। তা আমরা আমাদের এত সময় আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডাক্তার এম মাহমুদ হোসেন স্যার। দীর্ঘদিন যাবৎ আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সেবা দিয়ে আসছেন। স্যারের উন্নতি কামনা করি, স্যারের দীর্ঘজীবন এবং পরিবারের মঙ্গল কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ডক্টর আনন্দ, আমাকে এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। দর্শকদেরও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।